একদিন হঠাৎ ৭৫ বছরের বৃদ্ধা মা আদালতে উপস্থিত হলেন তার একমাত্র ছেলের বিচার নিয়ে। বিচারক বৃদ্ধ মাকে জিজ্ঞাসা করল, বলুন আপনার অভিযোগ কি? কার বিরুদ্ধে অভিযোগ? আমাকে সব খুলে বলুন। বৃদ্ধা বলল, মহাশয়, আমার অভিযোগ হলো আমার একমাত্র ছেলের বিরুদ্ধে। বিচারক বলল, আপনি কোনো ভয় না পেয়ে আমাকে সব খুলে বলুন। আপনার ছেলে যত বড়ই মাস্তান হোক বা যত বড়ই নেতামন্ত্রী হোক না কেন, আমি তাকে তার যোগ্য শাস্তি দেব। বৃদ্ধা বলল, মহাশয়, আমার কোনো কিছুরই অভাব নেই। আমার স্বামী আমার জন্য যত টাকা রেখে গিয়েছেন তা দিয়ে আমি সুখ স্বাচ্ছন্দ্যে থাকতে পারবো। আমার তিনতলার একটা বাড়ি আছে, থাকারও কোনো অসুবিধা নেই। তাছাড়া আমিও চাকরি করতাম, এখন পেনশন পাই, খাবার কোনো অসুবিধা নেই। আমার কাজের লোক আছে, রান্নার লোক আছে, আমাকে কোনো কাজ করতে হয় না। বিচারক বলল, তাহলে আপনার সমস্যাটা কি? আপনি তো খুব ভালোই আছেন, আপনার তো কোনো কিছুরই অভাব নেই। আপনার মতো সুখী মা হয়তো দ্বিতীয়টি পাওয়া যাবে না। বৃদ্ধা বলল, মহাশয়, আমার জীবনযাপন করার জন্য কোনো কিছুরই অভাব নেই, তবুও আমার একটা জিনিসেরই অভাব। জানি না এই অভাব পূর্ণ করতে পারবো কি না। আপনি যদি আমাকে আপনার বিচার ব্যবস্থা দিয়ে আমার এই অভাব পূর্ণ করেন, তবে আপনার কাছে আমি চিরকৃতজ্ঞ থাকব। প্রতিদিন খেতে বসি, বিকেলবেলা যখন বেলকনিতে বসি, সকালে ঘুম থেকে উঠে যখন চা খেতে বসি, তখন এত কষ্ট হয় যে তখন ভাবি এই পৃথিবীতে আমার বেঁচে থেকে কী লাভ, ঈশ্বর আমাকে এত কষ্ট কেন দিলেন? এই কথা বলতে থাকেন। তখন আদালত এতটাই শান্ত ছিল যে একটা পিন পড়ার শব্দও শোনা যাবে। বিচারক বলল, আপনার কষ্টটা কিসের আমাকে বলুন। বৃদ্ধা বলল, মহাশয়, আমার একমাত্র সন্তান আমার সাথে থাকে না, ফ্ল্যাটে তার স্ত্রী ও সন্তানকে নিয়ে থাকে। যতদিন আমার স্বামী বেঁচে ছিল ততদিন আমার ছেলে তার স্ত্রীকে নিয়ে আমাদের সাথে ছিল। তার বাবা মারা যাওয়ার পর একদিন হঠাৎ বাড়ি ছেড়ে ফ্ল্যাটে চলে যায়। আজ এক বছর হলো, একবারের জন্য আমার কাছে আসেনি। বিচারক বলল, বলুন আপনার জন্য কি করতে পারি? বৃদ্ধা বলল, মহাশয়, যদিও আমার কোনো টাকার অভাব নেই, তবুও তাকে এই আদেশ দিন সে যেন প্রতি মাসে আমাকে ১০০ টাকা করে আমার হাতে দিয়ে আসে।
কেননা এতে তাকে আমি মাসে অন্তত একবার হলেও দেখতে পাবো, তাহলে আমার কষ্টটা একটু কমবে। এই প্রস্তাবে যদি রাজি না হয় তবে আপনি প্রতি মাসে একটা করে হিয়ারিংয়ের তারিখ দিন, যাতে আমি আদালতে এসে অন্তত পক্ষে তাকে একবার দেখতে পাই। বিচারক বলল, আজ আপনি বাড়ি যান, আগামী 14 তারিখ আপনি আসবেন, আর ছেলেকেও ডেকে পাঠাবো। 14 তারিখে বিচারক ছেলেকে ডাকলেন এবং ছেলেকে বললেন, তোমাকে তোমার মায়ের সাথে থাকতে হবে। ছেলে বলল, মহাশয়, আমার বাড়ি থেকে আমার কাজের জায়গা অনেক দূর, আমার অফিসে যেতে অসুবিধা হবে। বিচারক বলল, তাহলে তুমি তোমার মাকে প্রতি মাসের 1 তারিখে 100 টাকা করে দিয়ে আসবে। ছেলে বলল, মহাশয়, এটাও সম্ভব নয়, আমি টাকা পাঠিয়ে দেব, কিন্তু আমি যেতে পারবো না। বিচারক বলল, তাহলে প্রতি মাসের 1 তারিখ 12টার সময় তোমাকে আদালতে হাজির থাকতে হবে। এই আদেশ শুনিয়ে বিচারক অর্ডার কপি তাকে দিয়ে দিলেন। এই গল্প থেকে আমরা যে শিক্ষা পাই, মায়ের মতো ভালোবাসা পৃথিবীতে আর কেউ দিতে পারবে না। দুজন দুজনকে খুব ভালোবাসে। একদিন মিথ্যে এক সন্দেহের কারণে তারা দুজন একজন আরেকজনের ওপর রাগ করে আছে, কিন্তু ভেতরে ভেতরে দুজনই দুজনের জন্য কষ্ট পাচ্ছে। দুজনেই একজন আরেকজনের সাথে কথা বলতে ইচ্ছে করছে। ছেলেটা ভাবছে ও আগে আমায় কল দিক, মেয়েটা ভাবছে ছেলেটা আগে ফোন দিক। এরকম করতে করতে এক সময় দুজনেই মনে কষ্ট নিয়ে ঘুমিয়ে পড়ল। জিতে গেল অভিমান আর হেরে গেল ভালোবাসা। সব সন্দেহ কিন্তু আপন মানুষকে আগলে রাখাই নয়, কিছু সন্দেহ আছে যা শক্ত সম্পর্ককেও ফাটল ধরায়। ছেলে সরকারি চাকরি করে বলেই নাচতে নাচতে মেয়ের বিয়ে দিতে দৌড়াবেন না। আগে মানুষ নাকি পশু সেটা দেখুন। মানুষের মতো দেখতে হলে মানুষ হয় না। ভাবছেন যে মেয়ের ভবিষ্যৎ, আরে মশাই, যার বাড়িতে গেলে মেয়ের বর্তমানে ঠিক নেই তার আবার ভবিষ্যৎ। গৌতম বুদ্ধ একটা কথা বলেছিলেন, মরতে সবাইকে হবে, কিন্তু মরতে কেউ চায় না। আজ পরিস্থিতি আরও জটিল, অন্ন সবারই চাই, কিন্তু কেউ চাষবাস করতে চায় না। জল সবারই চাই, কিন্তু কেউ জল বাঁচাতে চায় না। দুধ সবারই চাই, কিন্তু কেউ গরু পুষতে চায় না। ছায়া সবারই চাই, কিন্তু কেউ গাছ লাগাতে ও বাঁচিয়ে রাখতে চায় না। ঘরে সবারই বউ চাই, কিন্তু কন্যা সন্তান চায় না।
বয়স বাড়লে তুমি আরও বেশি শান্ত হয়ে যাবে। অযথা কারো ওপর রাগ করে নিজের পুরো দিনটা নষ্ট করবে না। বয়স বাড়লে তোমার যাবতীয় চাওয়ার ইচ্ছেগুলো ধীরে ধীরে কমে আসবে। তখন নিজের শখগুলো নিজের টাকায় পূরণ করতেই বেশি খুশি হবে তুমি। বাবা মায়ের কাছে হাত পাততে লজ্জা করবে। তোমার বয়স বাড়লে তুমি সাধারণ খেটে খাওয়া মানুষকে বেশি করে সম্মান করবে। বয়স বাড়লে তোমার বন্ধু কমে যাবে। ভিড় তোমার পছন্দ হবে না। যার সঙ্গ তোমায় ভালো মানুষ বানাবে, তুমি তাকেই তোমার জীবনে জায়গা দেবে। পেছনে সমালোচনা করা প্রতিটা মানুষকে তুমি জীবন থেকে বাদ দিয়ে দেবে। তোমার ক্ষতি চাইলেও তুমি মানুষকে ক্ষমা করে দেবে। মানুষ চিনুন সব সময়, সাবধান থাকুন। যে মানুষ অন্যদিকে তাকিয়ে কথা বলে, নিঃসন্দেহে সে আপনাকে ভালো চোখে দেখে না। যে মানুষের কথার চেয়ে চোখের মণি ঘোরে বেশি, নিশ্চিত মনে মনে অন্য কথাও ভাবছে। সবসময় যে আপনার প্রশংসা করে, মনে মনে সে আপনাকে হিংসাও করে। যে মানুষ সবসময় আপনাকে তেল মারে, বুঝে নেবেন আপনার থেকে কিছু হাতাতে চায়। যে মানুষ সবসময় ঘুরে ফিরে একই কথা বারবার বলে, বুঝে নেবেন সে কিছু জানার চেষ্টা করছে। নিজের সুখ্যাতি প্রশংসায় পঞ্চমুখ হয়ে কখনোই নিজেকে গলিয়ে ফেলবেন না, দরকার পড়লে বাজিয়ে নেবেন। চাণক্যের সামনে দুটো দাঁত উঁচু ছিল। জ্যোতিষী তার মাকে বলেছিল, ওইটা নাকি রাজলক্ষণ। মা ঠাট্টা করে বললেন, চাণক্য তুমি তো রাজা হবে, রাজা হলে একদিন এই গরিব মাকে ভুলে যাবে। এই কথা শোনা মাত্র চাণক্য কোনো কথা না বলে নোড়া দিয়ে দাঁত দুটো ভেঙে ফেললেন। দরদর করে রক্ত বেরোতে লাগলো। মা তো বেকুব। চাণক্য বলল, দাঁত থাকলে যদি রাজা হতে হয়, আর রাজা হলে যদি তোমাকে ভুলতে হয়, তাই তার মূল আমি মেরে দিলাম। আপনার সন্তানকে অভাব শেখান। আপনার প্রচুর সামর্থ্য থাকলেও আপনার সন্তানকে অভাব শেখান। আপনি বাবা, এটিএম মেশিন না। আপনি মা, ঘষা দেওয়া প্রদীপের দৈত্য না। যা চাইবে তাই হাজির করবেন। বাচ্চার সামনে যা চাইবে তাই যদি হাজির করেন, তাহলে আপনার বাচ্চা মানুষ হবার সম্ভাবনা খুবই কম। সন্তানকে জীবনের মানে বোঝানো মানে কম ভালোবাসা না, বরং তাকে বেশি ভালোবাসা। কারণ আপনি যখন থাকবেন না, দুনিয়ার কঠিন পথ তাকে একা চলতে হবে। আপনার সন্তানকে শেখান, চাইলেই সব কিছু পাওয়া যায় না, সব কিছু পাওয়ার দরকারও নাই। কষ্টের মাধ্যমে অর্জিত জিনিসের মূল্য বোঝান।
তাকে বোঝান সব কিছু ছাড়াও জীবন চলে, অভাবকে ভালোবাসতে হয়, তাতে অজ্ঞাতসারে স্বভাবটাও ভালো হয়।